27শে এপ্রিল রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান সম্প্রচার করা হয়। এদিন কামালঘাট 17 নম্বর বুথে মন কি বাত অনুষ্ঠানে অংশ নেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত কার্যক্রমের 121তম পর্বটি সম্প্রচারিত করা হয়। মন কি বাত কার্যক্রমে কাশ্মীরের পেহেলগামে নৃশংস জঙ্গি আক্রমণে নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী সাম্প্রতিককালে সংঘটিত বিভিন্ন বিষয় নিয়ে তাৎপর্যপূর্ণ আলোচনা করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন, মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আজ প্রথমেই কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার ঘটনায় নিহতদের প্রতি ও তাদের পরিবারের প্রতি সমবেদনা ব্যক্ত করেছেন। তিনি এই আতঙ্কবাদী হামলার বদলার অঙ্গীকার নিয়েছেন বলে তিনি জানান।
মাননীয় প্রধানমন্ত্রীজি যে পেহেলগাঁও কাশ্মীরে যে নৃশংসভাবে আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে যারা এখানে পর্যটকরা গিয়েছিল, নির্মমভাবে যে আতঙ্কবাদীরা হত্যা করেছে এবং তাদের প্রতি যে তাদের ফ্যামিলি প্রতি উনি সমবেদনা ব্যক্ত করেছেন, আমরাও ব্যক্ত করেছি, সেই বিষয়ে উনি আলোচনা করেছেন। উনি সেটাও আলোচনা করেছেন যে এই যে আতঙ্কবাদী হামলা, তার কারণটা কি? 370 ধারা 35-এ যখন বিলোপ করা হলো, দেখা গেল জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে একটা পূর্বের যে একটা পরিবেশ, সেটা কিন্তু সেখানে সৃষ্টি হয়েছে। এতদিন ধরে বহু দু তিন দশক ধরে আমরা দেখেছি সেখানে আতঙ্কবাদ।